আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ঘরে বেডশিট সব চেঞ্জ করে নিলাম, পর্দাগুলো খুলে নিয়েছি। এ পাশে দরজার পর্দা, জানালার পর্দা সবগুলো খুলে নিলাম। তো ঘর বাড়ি ঝাড়াঝাড়ি করে সব ঠিক করে এই যে এখানে কতগুলো কাপড় হয়েছে। তো এই ঘরেরও বেডশিট, জানালার পর্দা, তারপরে সোফার কুশনের কাভারগুলা, তো ওগুলা নিয়েছি। তো এগুলা ছাদে নিয়ে যাবো, নিয়ে যাই এখন কাপড়গুলো ধোয়াধুয়ি হবে। এই যে আমার ছেলে তার খালামণি দাঁড়া হয়ে আছে। তো এখন সবাই উপরে যাব ছাদে। কি হয়েছে? যাবো যাবো, দাঁড়াও।
ছাদে এসে দ্বিতীয় ধাপের মতো আজকে আবার কাপড় ধোয়া অভিযান চলতেছে। এই যে এতগুলো কাপড় ধুইলো আইমান সাদিক, একা একা খেলা করতেছে, এইদিকে দৌড়াচ্ছে ওইদিকে দৌড়াচ্ছে। আইমানের আম্মু এখানে কাপড় ধুচ্ছে, দরজার পর্দা, জানালার পর্দা। এখন একটা কম্বল দিতে আছে। আরে গাছ থেকে কি পারে ওরা পাতা, ওই গাছটা নড়তেছে। এখন সব গাছে কিন্তু মুকুল আসতেছে আমের। কি করতেছো তুমি ইরফান? কি করো? কি ওটা কি? এদিকে দেখেন কিছু কাপড় শুকিয়ে গেছে, আবার কিছু কাপড় শুকাচ্ছে। আজকে আমরা কাপড়ের রাজ্যে চলে আসছি। যেদিকে তাকাবেন শুধু কাপড় আর কাপড়। এই যে শুধু কাপড় আর কাপড়।
সব কাপড় ধোয়া শেষ। তো কাপড়গুলা রোদ্রে নেড়ে দিলাম, কম্বলটা ধুয়ে দিলাম। বেডশিটগুলোর জায়গা হচ্ছে না, তো এভাবে শুকিয়ে গেছে প্রায়, হালকা একটু করে আছে, তো সেজন্য এভাবে দিলাম। আইমানের কাপড়গুলা তো জায়গা নাই, অনেক অনেক কয়টা দড়ি আজকে লাগাইছি, তারপরও জায়গা হচ্ছে না। তাও কাপড় চোপড় ধোয়া শেষ। এই দিকটা এভাবে রাখছি যাওয়া আসার জন্য, পরে যাওয়ার সময় ঠিক করে দেব। তো এখন আমি গোসল করে চলে যাব, গা আমার শরীর পুরো ভিজে গেছে। আইমানের কাপড়গুলা তুলে নিলাম, গোসল করে আমার কাপড়গুলো এখানে রোদ্রে দিলাম। তো এখন আমরা নিচে যাচ্ছি। সব কাপড় শুকিয়ে গেলেও কম্বলটা শুকায়নি, তো কালকে বিকালবেলা যায় তুলে নিয়ে আসছি। তো আজকে রোদ্রে দিয়েছিলাম এই পাশে বেলকুনিতে।
আজকে তো কাপড় ধুয়ে পুরা শরীর ব্যথা হয়ে গেছে, তা আজকে কম্বলটা শুকিয়ে গেছে, তুলে নিব। তা আজকে রান্না বান্না সেরকম ছিল না, আম্মুরা আসছিল কালকে, তো অনেক রান্না করছিলাম, তো সেই রান্নাগুলাই ছিল, ওগুলাই আমরা সবাই খাওয়া দাওয়া করছি, সেজন্য আর ভিডিও করতে পারিনি। আর আমি যখন কাপড় ধুচ্ছিলাম আইমানের আব্বু তখন এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর বাসার পিছন সাইডে ধানের জমিগুলো সবগুলাতে ধান লাগা হয়ে গেল, তো বাকি কিছু আছে এই পাশে এই সাইডে, তো ওগুলা তো ধান লাগাচ্ছে। কিছুদিনের মধ্যে বাসার চারিপাশ সবুজে ঘেরা হয়ে যাবে, তো তখন অনেক সুন্দর লাগে। তো এখন আমি হচ্ছে কম্বলটা তুলে রাখবো, শুকিয়ে গেছে। আমরা সন্ধ্যার দিক নাস্তা করতেছি মোগলাই, তারপরে সামোসা। খাওয়া দাওয়া শেষের পথে প্রচুর খিদা লাগছে, তখন ভিডিও করার কথা ভুলে গিয়েছি। তো এখানে খাওয়া দাওয়া চলতেছে। আইমান সাদিক কোথায় বসে আছে, ও খাচ্ছিল। তো আইমানে খালামণি বিকেলবেলা শুকনো কাপড়গুলা তুলে নিয়ে আসছে, তো সেগুলা গোছাগুছি করা হয়নি। শরীর প্রচুর ব্যথা, উঠতে পারতিস না বিছানা থেকে। আইমানের আব্বুকে বললাম কিছু খাবার পাঠিয়ে দাও, তো এগুলো পাঠিয়ে দিল, আমরা খাওয়া দাওয়া করলাম। তো এত অনেকগুলো দিয়েছিল, আর খাইতে পারতিছি না। আইমান সাদিক তার খালামণিকে খিলে দিচ্ছে, মুখ থেকে বের করে ওর খালামণি মুখের মধ্যে দিচ্ছে।
নিজে খাবে না, কিন্তু তুলে
না, ওর মুখের ভিতর থেকে তোর মুখের মধ্যে দিল।
এই দে, এখন নিয়ে আসবি আবার।
হুম, মোগলাইটা নিবে, তারপরে সসের মধ্যে দিবে,
নিয়ে আসবি। হুম অমনি হাত দেয় না,
দিয়ে ওর খালামণিকে দিতে যাবে।
ওটা হাত দেয় না, তুমি চোখে মুখে হাত দিবে।
হ্যাঁ চোখে দিবে, দিও না, বলো না আব্বু, তুমি নেও না, আর শেষ করো তো তাড়াতাড়ি, বিরক্ত করতেছে।
আবার এই যে এই যে এটা নাও, এই নাও, এই নাও, এই নাও।
খাওয়ালে খাও, ঘাস পাতা খাও।
শশা
হুম, শসা, গাজর, সালাদ।
সবই আর সব দেখা লাগে।
না, মোগলাইটা ভালো রে, খাও। সমোসাটাও ভালো, হুম, টেস্ট আছে।
ওর কথা করছি, সসের ভিতর দিবাতে।
হাসি খুশি খালা ভাগ্নে খেলা করতেছে। তো আজকের ভিডিও এখান থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।